আজকে আমি একটা পদ নিয়ে এসেছি, ঘুগনি। বর্ষার দিনে ঘুগনি মুড়ি খেতে সুন্দর লাগে, তাই জন্য আজকে ঘুগনি করছি। ওভেন জ্বালালাম, আমি আলুটা ভেজেই রেখেছি। এবারে আমি তেলটা গরম হলে ফোড়নগুলো দেবো। এখানে আমার জিরে, একটু গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, আর এখানে নারকোল কুচোনো আছে, আর এখানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি।
মিস্ত্রি গেছে, মিস্ত্রি মিস্ত্রি টাকা দেবে নিয়ে নে, টাকা দেবে নিয়ে নে।
লঙ্কা ফোড়ন দিলাম। এবারে জিরে ফোড়ন দিচ্ছি। এরপরে জিরেটা হয়ে গেছে, হয়ে এসছে, গন্ধ ছাড়ছে। এলাচ, দুটো এলাচ দিলাম, লবঙ্গ আর দারচিনি। এইবারে নারকোলগুলো দিয়ে দিলাম। নারকোলটা ভাজা হলে আমি এই মশলাগুলো দিয়ে দেবো। নারকোলটা একটু লাল লাল হবে। এবারে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা পুড়ে যাবে।
আর এবারে দিচ্ছি আদা বাটা। ঘুগনিতে আদা বাটাটা একটু বেশি লাগে। সামান্য একটু মিষ্টি দিচ্ছি। আর এই আলুগুলো এবারে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা আছে, সেদ্ধ মোটামুটি হয়েই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এবারে আমি একটু তেঁতুল দিচ্ছি, তেঁতুলের টক কাইটা দিয়ে দিলাম। এটা ঘুগনি আমি নিরামিষ রান্নাই করছি, নারকোল দিয়ে নিরামিষ করলে খেতে ভালো লাগে। মটরটাতে আমি নুন দিয়ে সেদ্ধ করা আছে। আপনারা গুঁড়ো লঙ্কা দিলে দিতে পারেন, আমি গুঁড়ো লঙ্কা দিইনি, আমি সব কাঁচা লঙ্কা দিয়েই করি রান্না। কালার হবার জন্য আপনারা লঙ্কা গুঁড়ো দিতেই পারেন। ঝালটা আমরা কমই খাই।
একটু নুন দিচ্ছি, নুন দেওয়াই আছে, আর একটু নুন দিচ্ছি। এটা ফুটে উঠলে এতে একটু আমি এই ভাজা মশলাটা করা আছে, ভাজা মশলাটা দেবো। ফুটে উঠলে এই ভাজা মশলাটা দেবো, তাহলেই হয়ে যাবে।
তাহলেই হয়ে যাবে।
আপনারা করবেন এই বর্ষার সময়, খেতে ভালোই হবে। আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।